Hello everyone, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সত্যাবর্তন দিবসের একটি পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলটা পেতে হলে 4টি 4টে পাসওয়ার্ড থাকবে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলো মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে প্রথম আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পরে খুঁজে বের করবেন শেখ হাসিনার সত্যাবর্তন দিবসের একটি পোস্টার ডিজাইন 4, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে আজকে একটি সুন্দর ডিজাইন নিয়ে চলে আসলাম। আর এই ডিজাইনটি এখন দেখিয়ে দেবো সাপোর্টের ছবিটি এবং এখানে আপনার নেতাকর্মী ছবিটি কাস্টমাইজ করে দেবেন, এই নামটি পরিবর্তন করে দিতে পারবেন। এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখন সাপোর্টের ছবি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। যার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং এই ছবির মতো নিচের অংশ বিলার করে। তো কাছে আপনারা এই কোনায় হাত দিয়ে ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। আমি আপাতত এই সাইজে রেখে দিচ্ছি। এখন ছবির উপর ছবি উঠে গেছে, নিচে নেওয়ার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে আপনারা খুঁজে বের করবেন আটটি ডট। এই ডটটি টিপিয়ে আপনারা ছবিটি নিচে নিয়ে আনবেন, আমি যেভাবে নিয়ে আনছি এইভাবে। আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে কি সুন্দরভাবে ছবিটি সেটিং হয়ে গেল। এখন নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আবারও লেয়ারে চলে যাবেন। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করবেন, অবশ্যই লকটা সারিয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। দেখুন গাইস, নামটি এখানে বসে গেল। সবকিছু ঠিক থাকলে এবার এই ডিজাইনটা আপনাদেরকে সেভ করতে হবে। এখন এই ডিজাইনটি সেভ করতে হলে আপনাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে।
তো এখন আপনাদের এই ডিজাইনটি সেভ করতে হলে চলে যেতে হবে সেভ আইকনে চলে যাবেন, যার পরে নিচের অংশ চলে যাবেন। এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের পিএল ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।